Is great than state. একটা সমাজ আছে যেটা রাষ্ট্র থেকেও বড়, রাষ্ট্র থেকেও, যেমন 57টা মুসলিম রাষ্ট্র নিয়ে একটি ইসলামী জাহান। মুসলিম জাহান কটা দেশ নিয়ে? তো এই সমাজটা রাষ্ট্রের চেয়ে অনেক বড় না? এই সমাজটা এত বড় যে রাষ্ট্রের বর্ডার, সংস্কৃতি, ভাষা, ভূখণ্ড, বর্ডার, এই সমাজে যারা থাকে তাদের ভ্রাতৃত্বের বন্ধনকে কোনো প্রাচীর দিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে না। ওটা হচ্ছে সমাজ। ওটাই ছোটখাটো সমাজ না, হ্যাঁ, ইসলামী সমাজ, মুসলিম জাহান। দেখেন আমাদের থেকে কত দূরে ফিলিস্তিনে, কত দূর ফিলিস্তিন যেতে বাংলাদেশ থেকে আপনি যদি ড্রিম লাইনার 777-এ উঠেন, 787, 6 ঘন্টা লাগবে। কয় ঘন্টা বাংলাদেশ থেকে? কয় ঘন্টা? প্লেন কত স্পিডে চলে তা তো জানেন। একটা 787 প্লেন যদি ঘন্টায় মাত্র 700 কিলোমিটার চলে, বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে লাগবে 10 মিনিট। কথা বুঝতে পারছেন? এত দূরে ফিলিস্তিনে যে মুসলিমরা নির্যাতিত, তাদের সাথে আমাদের রক্তের বন্ধন নাই, কিন্তু সেখানে নারীদের হাহাকার, শিশুদের চিৎকার আর যুবকদের শাহাদাত বাংলাদেশে আমাদের কলিজায় রক্তের ক্ষরণ সৃষ্টি করে। এটাই হচ্ছে সমাজ। এটা কি সমাজ? সুবহানাল্লাহ। এই সমাজটা রাষ্ট্রের চেয়ে বড়। এই সমাজ একমাত্র দিয়েছে ইসলাম। সুবহানাল্লাহ। স্বাভাবিকভাবে যে সমাজ, এটা হচ্ছে কয়েকজন ব্যক্তি নিয়ে একটা পরিবার, কয়েকটা পরিবার নিয়ে একটা সমাজ। সমাজের সাংবিধানিক বৃহৎ রূপ হচ্ছে রাষ্ট্র। সেজন্য ব্যক্তি ঠিক, সমাজ ঠিক, সমাজ ঠিক, রাষ্ট্র ঠিক। ঠিক কিনা? তাহলে আমাদের যদি সমাজ থেকে দুইটা বেদি দূর করা না যায়, এক পিতামাতার নাফরমানি, আরেকটা হচ্ছে নেশা। ঠিক কিনা? আমি জানি না বাংলাদেশের কোন জেলাকে নেশার রাজধানী বলা হয়, তবে র্যাঙ্কিংয়ে নারায়ণগঞ্জ আছে। ইয়াবা, গাঁজা, হেরোইন আর বাবা। ঠিক কিনা? নেশার সিন্ডিকেটে যারা আছে, এই বাবাদের আবার দাদা আছে। এই নেশাখোর বাবাদের সিন্ডিকেট যারা চালায়, বাবাদের ধরলে আবার দাদারা ফোন দেয়।
শালারে ধরলে দুলাভাই ফোন দেয়, ঠিক না? আরো নিচে গেলেও দুলাভাই ফোন দেয়, ধরছে পুলিশ নেশাখোর, নেশাখোর না, নেশার ব্যবসা করে, ড্রাগ ইয়াবা বেচে, ফেন্সিডিল বেচে, এটারে ধরছে। তো উপর থেকে ফোন আসছে, তুমি কারে ধরছো? কয় স্যার ওই হকি স্টিক বল্টুরে। এগুলোই নাম হয় তাদের, নেশাখোরদের এই ধরনেরই নাম হয়, একটাই থাকে, বিশেষণ থাকে। কয় স্যার ধরছি হকি স্টিক বল্টুরে। তো ফোন আসে, কয় তুমি জানো না ও আমার শালার ঘরের শালা, আমার শালার ঘরে। শুধু আপনারা বাংলাদেশের মানুষ পুলিশকে দোষ দেন, পুলিশ ভালো না। আরে ভাই, দেশের নেতারা যদি ভালো হইতো পুলিশও তো ভালো হইতো। পুলিশ চোর ধরে, ডাকাত ধরে, নেশাখোরদেরকে ধরে জেলখানায় নিয়ে যায়, আর ওখানে বড় বড় দাগি অপরাধী জামিনে মুক্ত পেয়ে এসে সিনা ফুলায় পুলিশ রে কয়ে দেখছো। পুলিশ কি দ্বিতীয়বার তারে ধরবে না পাশ কেটে যাবে? তাহলে আমাদের ঠিক করতে হবে পরিবার, সমাজ, রাষ্ট্রকে, ঠিক না? আসুন এই দুইটি ব্যাধি থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কি বললেন আমরা একটু শুনি। আমার সঙ্গে পড়ুন, তিলাওয়াতের মাধ্যমেই মূল আলোচনায় চলে যাব, ঠিক আছে ইনশাআল্লাহ? পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুক, তোমার রব, ওয়াকাদা রাব্বুক আই আমার রাব্বুক, তোমার রব হুকুম করেছেন, নির্দেশ করেছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার রব হুকুম করেছেন, আপনি বলে দিন মানব জাতিকে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ, তোমরা একমাত্র ইবাদত করবে তার, আল্লাহর। কার?
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং এটা আল্লাহ নির্দেশ করছেন, হুকুম করেছেন যে পিতামাতার সাথে সদাচরণ করবে, উত্তম ব্যবহার করবে। কিরকম? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। পিতামাতার কোনো একজন কিংবা দুজন যদি উভয়ে বার্ধক্যে উপনীত হয়, তখন তাদের সাথে আচার আচরণে, ব্যবহারে, মুআমালাতের ক্ষেত্রে বিরক্ত হয়ে উফ শব্দটুকুনো করো না। সুবহানাল্লাহ। তাদেরকে ধমক দিও না, গালি দিও না। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, আর তাদের সাথে আচরণ করবে পরম সহিঞ্চুর মতো, অর্থাৎ তাদের সাথে পরম সহিঞ্চুতার সাথে সম্মানজনক বাক্যে কথা বলবে। সুবহানাল্লাহ। কে শিখিয়েছেন? পিতা মাতার সাথে কি আচরণ হবে, আর ইবাদত হবে আল্লাহর, ইবাদত হবে আল্লাহর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত হচ্ছে এমন একটা জিনিস যেটা আল্লাহর হক। কার হক? আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপর হক নির্ধারণ করেছে, বান্দা শুধু আল্লাহর ইবাদত করবে। আল্লাহ ওয়াদা করেছেন, তাহলে আল্লাহর হক হয়ে যাবে, বান্দাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? প্রত্যেক মমিনের আল্লাহর সাথে ব্যবসা আছে। কি আছে? ব্যবসা কার সাথে? সুবহানাল্লাহ। প্রত্যেক মমিনরাই ব্যবসা করে। এই যে নাস্তিকরা আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী, হ্যাঁ আমরা ধর্ম ব্যবসায়ী না, তবে ব্যবসায়ী। আমাদের ব্যবসা আমাদের মালিকের সাথে। আর কাফেরেরা, নাস্তিকরা, বেঈমানরা, তোদের ব্যবসা হচ্ছে দিল্লির সাথে, ইসরায়েলের সাথে, ব্রিটেনের সাথে, আমেরিকার সাথে। আমরা তো ব্যবসায়ী, হ্যাঁ, তবে ধর্ম নিয়ে ব্যবসা করি না, ধর্মের জন্য জীবন দেই। ব্যবসা করো তোমরা, ব্যবসা করো তোমরা। সারা জীবন আলেম ওলামারে গালিগালাজ করবে। কিছু তো এইরকম চরিত্রহীন নেতা আছে, আলেম দেখলেই যেন ওর অ্যালার্জি হয়, ঠিক না? ভালো লাগে না আলেম ওলামা, মসজিদ মাদ্রাসা, আমাদেরকে বলে মৌলবাদী। নির্বাচন আসলে টুপি লাগায়া মসজিদে যায়, জীবন তোর বাবার জানাজা ছাড়া নামাজ পড়ে নাই। তো ডানে বামে তাকায় দেখে পাশের লোক কিভাবে নামাজ পড়ে। কি সমস্যা?
আরে ভাই, মাঠ পায় নাই, রোডে দিছে, কিন্তু রোড তো 1 কিলোমিটার যাবে, কথা বলে না। তবে ঠিক বললে হবে না, বিছনা থাকতে হবে। আচ্ছা, অত দূরে আমার এই যে দেখে না, অনেক দূরে তো মানুষ, তো এখন আমাকে তো কাছ থেকে দেখতে চায়। এটা একটা মানে স্যাটিসফ্যাকশন অফ মাইন্ড, আবার শুনলেই তো হয়, ঠিক না? কিন্তু আসলে যা হয়, না আসলে কি তা হয়? আমি যে আজকে বাসায় বসে লাইভে করে দিতাম, আপনারা বসে থাকতেন, মজা পাইতেন, লাভ হইতো, মজা তো পাইতেন না, ঠিক কিনা? সম্মানিত সুধী, আমরা ব্যবসা করি কার সাথে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো নাকি, যে ব্যবসা করলে তোমরা জাহান্নামের আযাব থেকে বাঁচবে, যে ব্যবসাটা তোমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাবে? সুবহানাল্লাহ বলবেন না? সেটা হচ্ছে ইমান বিল্লাহ, ইমান বির রাসূল, জিহাদ ফি সাবিলিল্লাহ। হ্যাঁ, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। সুবহানাল্লাহ বলেন। এটা ব্যবসা কার সাথে? এটা ব্যবসার পুঁজি। ব্যবসা কোনটা? একটা চাকরি, একটা ব্যবসা, একটা কৃষি, তিনটাই তো। 4 নম্বর কি আছে? আছে দালালি। হাসেন কেন? দালালি, ঠিক না? এই যে জায়গার দালালি যারা করে, পুঁজি পাটটা কিচ্ছু নাই, মাস শেষে 3 লাখ। এটার নাম দিছে কই, আমাদের একটা তো খরচ হয়, কি খরচ হয়? বুদ্ধি, ব্রেন খরচ হয়। মানে এটা হচ্ছে হাওয়ার উপর পাওয়া, হাওয়ার উপর পাওয়া। আমার ভাইয়েরা, ব্যবসা মানে মুবাদালাতুশ শায়, সুবহানাল্লাহ, বিনিময় ছাড়া ব্যবসা হয় না। ক্রেতা টাকা দেয়, বিক্রেতা পণ্য দেয়। আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার উম্মতের কাছে জান্নাত বিক্রি করে ফেলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আবার বলছি, দুনিয়ার ব্যবসায়ীরা শুনে রাখো, আখেরাতের ব্যবসায়ী হয়ে যাও।
আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের কাছে আল্লাহর জান্নাত বিক্রি করে ফেলেছেন। বিনিময়ে তিনি চান ঈমান, চান জান, চান মাল। সুবহানাল্লাহ। কি চান? ঈমান, জান, মাল। ঈমান, জান।